নমস্কার বন্ধুরা, জেনিস রয়ের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে ভিন্ন স্বাদের মুসুর ডালের রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড দেব তার নোটিফিকেশান সবচেয়ে প্রথমে আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। একটু ভিন্ন স্বাদের মুসুর ডাল বানানোর জন্য আমি নিয়েছি এক কাপ মুসুর ডাল। ডালটাকে আমি খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ইন্ডাকশানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, আমি কিছু রসুন কুচি দিয়ে দেব। রসুন কুচিটাকে ভেজে নেব। রসুন হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুনের সঙ্গে লাল করে কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি ডালটা দিয়ে দেব। ডাল পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। ডাল ভাজতে ভাজতে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। স্বাদ অনুসারে লবণ, এক টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, এক টিস্পুন ধনে গুঁড়ো। গুঁড়ো মশলার সঙ্গে ডাল ভালো মতন ভেজে নেব। ডাল ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দেবো দুটো ছোট টমেটো কুচি আর চারটে চেরা কাঁচা লঙ্কা। ডালটা একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো গরম জল। কড়াই কভার করে ডাল সেদ্ধ করে নেব। কভার খুলে দেখে নেব। ডালটা এইরকম ফাটা ফাটা সেদ্ধ করে নিয়েছি, এর বেশি ডাল আমি সেদ্ধ করব না। ডাল ফুটে অনেকটাই গাঢ় হয়ে গেছে। আমি একটু গরম জল দিয়ে ডালটা পাতলা করে নেব, তবে খুব বেশি পাতলা করব না। ডালটা একটু ফুটিয়ে নিয়ে আমি কড়াই কভার করে রেখে দেব। আর ডালের জন্য একটা তড়কা তৈরি করে নেব। আমি ওভেনে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি দিয়ে দেবো টু টেবিল স্পুন দেশি ঘি। ঘি গরম হয়ে গেছে, ফোড়নের জন্য দেব তিনটে শুকনো লঙ্কা। লঙ্কা একটু ভেজে নেব।
লঙ্কা ভেজে নেওয়ার পর দেব গোটা জিরে। জিরে আর শুকনো লঙ্কার সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। আমি রিং করে কেটে নেওয়া কিছু পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ ভেজে নেব। ডালের তড়কা রেডি। আমি গ্যাস ওভেন বন্ধ করে দিয়ে দেব একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কভার খুলে দেখে নেব। তড়কাটা আমি ডালের মধ্যে দিয়ে মিশিয়ে দেব। টেস্টের জন্য দেব সামান্য একটু চিনি। সবশেষে দেব একটু ধনেপাতা কুচি। আমাদের দুর্দান্ত স্বাদের মুসুর ডাল একদম রেডি। আমি কড়াই কভার করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর মুসুর ডাল আমি প্লেট করব। আপনারা তো মুসুর ডাল অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে এইভাবে ডাল রান্না করে আপনাদের বাড়িতে খেয়ে দেখুন। রুটি, পরোটা, ভাত সবের সঙ্গে আপনাদের অসাধারণ লাগবে। এই রকম নানা ধরনের রেসিপির জন্য আপনারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন আর আগের ভিডিওটি দেখার জন্য ডান দিকে থাম্বনেলে ক্লিক করুন।